নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে দুর্দান্ত হয়। যারা পাবদা মাছ খেতে পছন্দ করেন না, এইভাবে পাবদা মাছের ঝাল তৈরি করলে তারাও কিন্তু খেতে খুবই পছন্দ করবে, এতটাই টেস্টি হয়। গরম গরম সাদা ভাতের সঙ্গে এরকম পাবদা মাছের ঝাল পরিবেশন করুন, খেতে অপূর্ব লাগে। খুব সহজেও তৈরি হয়ে যায়, খুবই কম সময়ে এটা তৈরি করে নিতে পারবেন। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের এই পাবদা মাছের ঝাল খেতে অপূর্ব লাগে। প্রথমেই আমি 250 গ্রাম মাছ নিয়ে নিয়েছি। পরিমাণ মতো হলুদ, লবণ ও হাফ চামচ মতো কাঁচা সর্ষের তেল অ্যাড করে মাখিয়ে নিচ্ছি। কাঁচা সর্ষের তেল অ্যাড করার ফলে মাছ ভাজার সময় হাতে ছিটে আসার সম্ভাবনা থাকবে না। মাছ ভাজতে ভাজতে হাতে তেল ছিটে আসে, সেইটার কিন্তু সম্ভাবনা থাকবে না। অবশ্যই কাঁচা সর্ষের তেল অ্যাড করে মাখিয়ে নেবেন। এরপর ফ্রাইং প্যানে পরিমাণ মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে সামান্য একটু পরিমাণ লবণ ছড়িয়ে দিচ্ছি। দেখুন, লবণ ভালো করে মিক্সড করে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা পাবদা মাছ। লবণ অ্যাড করার ফলে ফ্রাইং প্যানে মাছ ভাজার সময় চিটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যেহেতু পাবদা মাছ খুবই নরম হয়, এইভাবে মাছগুলো আমি একে একে ভেজে নেব। অপরদিকে একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো পোস্ত, 1 চামচ মতো সাদা সর্ষে। আপনারা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। সামান্য একটু লবণ, কাঁচা লঙ্কা অ্যাড করে এটা বেটে নেব। যেহেতু সর্ষে অ্যাড করেছি, সর্ষের মধ্যে যে তেতো ভাব আছে, লবণ কাঁচা লঙ্কা অ্যাড করলে সেটা কিন্তু চলে যায়। মাছগুলো সমস্ত ভেজে প্লেটে তুলে নিচ্ছি। অপরদিকে মিক্সার গ্রাইন্ডারে আমি সামান্য একটু পরিমাণ জল দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। অপরদিকে ফ্রাইং প্যানে আবারও 1 চামচ মতো সর্ষের তেল ভালো করে গরম করে হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দেখুন মশলার পেস্ট অ্যাড করছি। সামান্য একটু পরিমাণ হলুদ অ্যাড করছি। যেহেতু পোস্তের পরিমাণটা বেশি আছে, বেশি হলুদ দিলে পোস্তের টেস্টটা কিন্তু পাওয়া যায় না, সে কারণে সামান্য একটু পরিমাণই হলুদ দিচ্ছি। একেবারে মিহি পেস্ট বানাইনি, একটু আধ বাটাভাবে পেস্টটা বানিয়েছি। এইভাবে আধ বাটা পেস্ট থাকলে খেতে বেশি ভালো লাগে, একেবারে মিহি পেস্ট তৈরি করবেন না। মশলা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর মিক্সার গ্রাইন্ডার ধোয়া জল দিয়ে দিচ্ছি। লবণ অলরেডি অ্যাড করাই আছে, আর অ্যাড করব না। জল ফুটে এলে একে একে দিয়ে দেবো ভেজে রাখা পাবদা মাছ। পাবদা মাছ দিয়ে বেশি নাড়াচাড়া করবেন না, যেহেতু পাবদা মাছ খুবই নরম হয়, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন মিডিয়াম ফ্লেমে কয়েক সেকেন্ড ফুটিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ও হাফ চামচ মতো কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিলে টেস্টটা খুবই ভালো লাগে। কাঁচা সর্ষের তেল দিয়ে গরম গরম সাদা ভাতের সঙ্গে সার্ভ করছি। অবশ্যই ট্রাই করবেন। আমার রেসিপি রেডি। ধন্যবাদ।